My dear students, আগুন নাটক থেকে বর্ণনাধর্মী প্রশ্ন এবং উত্তরের 15 নম্বর প্রশ্ন উত্তর আমি আলোচনা করতে চলেছি এখনকার ক্লাসে। চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান প্রশ্ন উত্তরটি। 15 নম্বর প্রশ্নে রয়েছে, কেন খামোকা মরতে এলি, কে কোন পরিপ্রেক্ষিতে মন্তব্যটি করেছে? 1 + 4 মোট 5 নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকের, বানানটা মিস্টেক হয়েছে, এটা নাটকের হবে, হ্যাঁ, আগুন নাটকের পঞ্চম দৃশ্যে প্রথম পুরুষ একজন ওড়িয়াকে মন্তব্যটি করেছে। পরের প্রশ্নের উত্তর, নাটকের পঞ্চম দৃশ্যে আমরা রেশনের দোকান এবং চাল সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা বহু মানুষকে দেখতে পাই। খাদ্য সংকট থেকে কিছুটা মুক্তির আশায় সকলেই চাল সংগ্রহের জন্য অধীর আগ্রহে রেশনের লাইনে ভিড় করেছিল। বিভিন্ন জনের বিভিন্ন আলোচনার মধ্যে লাইনে দাঁড়িয়ে থাকা কেরানি হরেকৃষ্ণবাবু বলে ওঠেন, দেখো এটা নাটকের লাইন, হাইপেন দিয়ে ডাবল কোটেশনে রাখবে, উড়িষ্যা থেকে নাকি লক্ষ লক্ষ মণ চাল এসে পড়েছে, এ চাল উঠল কোথায়? দাঁড়ি মানে বিস্ময়বোধক চিহ্ন দিয়ে কোটেশন ক্লোজ। যেহেতু উড়িষ্যা থেকে চাল আসার কথা শোনা গেছে, তাই লাইনের সামনে দাঁড়িয়ে থাকা ওড়িয়াকে লক্ষ্য করে প্রথম পুরুষ তাকেই সে কথার সত্যতা জিজ্ঞাসা করতে বলে। কিন্তু ওড়িয়াকে জিজ্ঞাসা করা হলেও সে জানায়, এখানে আবার কোটেশন শুরু হয়েছে, ডবল কোটেশন, সে মো বলি পারিব না, দাঁড়িয়ে দিয়ে ডবল কোটেশন ক্লোজ। এই কথা শুনে প্রথম পুরুষ বিরক্ত হয়ে বলেছে, আবার নাটকের লাইন, কোটেশন দিয়ে ডট ডট, বেশ তো থাকতিস বাবা দেশ ঘরে, কেন খামোকা মরতে এলি, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। তারপরে প্যারা চেঞ্জ। আসলে প্রবল খাদ্য সংকটের দিনে যখন মানুষেরা পেটের তাগিদে খাদ্যের সারিতে দাঁড়িয়েছিল, সেই সময় বহু বহিরাগতর ভিড়ে খাদ্য সংকট আরও তীব্র হয়েছিল। নিজ এলাকার মানুষদের যেখানে প্রায় অনাহারে দিন কাটাতে হচ্ছে, ঠিক সেই মুহূর্তে বহিরাগতদের কারণে প্রাপ্ত খাদ্যটুকু ভাগ করে নিতে হচ্ছে। ফলে শহরের খাদ্য সংকট আরও ব্যাপক আকার ধারণ করছে। এই কারণে বিরক্ত হয়ে বিদ্রুপের ছলে প্রথম পুরুষ ওড়িয়ার উদ্দেশ্যে আলোচ্য মন্তব্যটি ব্যক্ত করেছে। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। গুরুত্বপূর্ণ তোমাদের সেকেন্ড সেমিস্টারের 100% প্রশ্নোত্তরের ক্লাসগুলি কমন পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট থেকে প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখে নিতে থাকো।